কিন্তু ফজরের সময় ঘন্টি বাজানোর নিয়ম, ঘুমাইতে পারবি না, আমার ঘরে যারা থাকস ঘুমাইলে তোর ভাত নাই, যা বাইরে চলে যা। কি ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি ফজরের সময় বাচ্চাদেরকেও জাগাইতেন। আর একটা সুবহানাল্লাহ বলার মতো কথা শোনেন, কথাটা শুনলে সুবহানাল্লাহটা বাইরেই বল। মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি নিজের বিবিরে যায় বলতেন, বিবি আমার দুধের বাচ্চাটাকে ফজরে ঘুম পাড়ায় না, ওকে একটু জাগাও, ওকে একটু দুধ খাও। কয় আরামে ঘুমাইতেছে, জাগাইলে কানবো। তো মুজাদ্দিদে আলফে সানি বলে, বাচ্চাদের কান্নাটা এটা জিকির, একটু কান দাও, উঠাও, একটু কাঁদাও, কারণ এ সময় ফিরিস্তারা আল্লাহর কাছে যাবে। ওয়াকুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফিরিস্তারা যায় ফজরে যারা কোরআন শুনে তাদের সাক্ষী দেয়। ফজরে কারা কোরআনের তিলাওয়াতের জিকির করে সাক্ষী দেয়। ফিরিস্তারা আমার ঘরের নোটিশটা যখন আল্লাহর কাছে নিয়ে দিবে, তখন বলবে আমার ঘরে দুধের বাচ্চাও জিকির করে, উঠাও ওরে জাগাও। আর আমরা আমাদের বাচ্চাকে আদর করে ঘুম পাড়াই, নামাজের সময় আমরা বাচ্চাকে ডাকি না। আমাদের খাসলাত হলো, আমরা যদি কোনো কথা বলি, কথার ফাঁকে কখনো কখনো আমরা কসম খাই। আল্লাহ আল্লাহ পাকের কথায়, আল্লাহর কালামে জায়গায় জায়গায় কসম করে কথা বলেছেন, কিন্তু আমাদের কথার উদ্দেশ্য, কসমের উদ্দেশ্য ভিন্ন, আল্লাহর কসমের উদ্দেশ্য ভিন্ন। আমরা কসম করি আমাদের কথাকে ওজন বানাইতে, আমাদের কথাকে বিশ্বাস্য বানাইতে। আই তুই এই কাজটা করছস না? না করিনি। না করছস? না করিনি। না করিনি। না তুই ছাড়া আর কেউ করে নাই। দেখ ভাই, খোদার কসম করিনি। তাইলে মনে হয় করস না। এতক্ষণ বলছে করি নাই, বিশ্বাস করে নাই, কিন্তু কসম করে যখন বলছে তখন বিশ্বাস করছে। তার মানে মানুষের কথায় কসম মানুষের কথাকে বিশ্বাস্য বানায়। এ কারণে মিথ্যাবাদীরা মিথ্যা কথাও কসম করে কয়।
আল্লাহর কসম 45 টাকা কিনা, আসলে 35 টাকা কিনা। মানে এক কসম দিয়ে 10 টাকা লাভ আগে লয়ে লইছে। চিন্তা করছে কসম করে কই 35 45, 10 টাকা তো অগ্রিমই আছে, এরপরে 1 টাকা দিলেও কত হইল? আল্লাহর রসুল বলেন মিথ্যাবাদীরা অনেক কসম খায়, এ কারণে কসম বেশি খাইতে মানা। কেউ যদি কসম খায় তাহলে কসম পুরা করা ওয়াজিব হয়ে যায়। কসম যদি ভেঙ্গে ফেলে তাহলে আগের জমানায় গোলাম আজাদ করার কাফারা ছিল। এ কারণে কথায় কসম বেশি করতে নেই। কিন্তু মানুষ কসম করে কথাকে বিশ্বাস করানোর জন্য প্রয়োজনে, আর ফাসিকরা কসম করে অপ্রয়োজনে। মিথ্যাবাদী কসম করে মিথ্যা গিলাইতে খাওয়াইতে। মানুষ তার কথার ওজন বাড়াইতে কসম খায়। আল্লাহর কোরআনে বহু কসম আছে। আল্লাহ তাআলা কোন কসম আল্লাহর কথাকে ওজনদার বানাইতে করেন নাই, কারণ কালামুল মুলুকি মুলুকুল কালাম, আল্লাহর কথা সব ওজনদার। কসমওয়ালাটাও যেমন ওজনদার, কসম ছাড়াটাও এরকম ওজনদার। আল্লাহর কথা বিশ্বাস করানোর জন্য আল্লাহ কসম করেন নাই, কারণ ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য বলনেওয়ালা তো আর কেউ নাই। কিন্তু আল্লাহ তাআলা কখনো কখনো কসম করে কথা বলেছেন, তার মানে মানুষকে কসমকৃত বস্তুটার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। এ কারণে কখনো আল্লাহ বলেন সূর্যের কসম, তার মানে সূর্যের দিকে দৃষ্টি আকর্ষণ। সূর্য তাকায় দেখো, উনজুর ইলাল কামার, চাঁদ তাকায় দেখো, ওয়াল কামার, চাঁদের কসম, ওয়াশ-শামস, সূর্যের কসম। চাঁদ সূর্য দেখে আমাদের লাভ কি? চাঁদ সূর্য দেখেও লাভ আছে। চাঁদের দিকে তাকাইলে আল্লাহ চেনা যায়, সূর্যের দিকে তাকাইলে আল্লাহর কুদরত বোঝা যায়। ওয়াশ-শামস, সূর্যের দিকে দৃষ্টি আকর্ষণ, তার মানে দেখো সূর্য কত বড়, এত বড় সূর্য যিনি বানাইছেন তিনি কত বড়। আল্লাহু আকবার জোরে বলেন।
সূর্যের এত পাওয়ার যে সূর্যের তাপে মাটিতে আগুন ধরে যায়। বিজ্ঞানীরা বলে সূর্য আর পৃথিবীর মাঝখানে পর্দা ছিঁড়ে গেছে, এই কারণে আমেরিকায় জায়গায় জায়গায় সূর্যের তাপে আগুন জ্বলে। এটা বিজ্ঞানীরা কয়। তার মানে সূর্যের যদি এত পাওয়ার হয় তাহলে সূর্যের স্রষ্টা কে? এই জোরে বলেন, সূর্য বানাইছে কে? জোরে বলেন। আমেরিকা বানাইছে, মোদিরা বানাইছে, হ্যাঁ, সূর্য বানাইছে কে? জোরে বলেন। তাহলে সূর্যের পাওয়ার যদি এত হয় তাহলে যিনি বানাইছে সূর্য, তার পাওয়ার কত বড়? আল্লাহর সৃষ্টি দেখলে আল্লাহ চেনা যায়। সূর্য হলো মানুষের জন্য ইবাদতের ঘড়ি। সূর্য দেখা দেখা নামাজ পড়ো। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য ডুবার সময় নামাজ আছে, সূর্য ডুবে গেছে এবার মাগরিব পড়ো। সূর্য ওঠার আগে নামাজ আছে, তাহাজ্জুদ পড়ো। সূর্য উঠা গেছে এবারে ইশরাক পড়ো। সূর্য খেলে গেছে জোহর পড়ো। সূর্য দুর্বল হয়ে গেছে তো আসর পড়ো। আবার সূর্য ডুবে গেছে মাগরিব পড়ো। চাঁদ দেখে দেখে ইবাদত করো। চাঁদ উঠেছে রোজা রাখো। চাঁদ ডুবে গেছে, চাঁদ আবার নতুন মাসের চাঁদ এসেছে, চাঁদ হারায় গেছে, আমাবস্যা শুরু হয়ে গেছে, চাঁদ খুঁজে পাওয়া যায় না। কিছুদিন পরে আবার চাঁদ উঠছে, ঈদ করো। চাঁদ দেখে হজে যাও, চাঁদ দেখে মিনায় যাও, চাঁদ দেখে চাঁদ গুনে মুজদালিফায় যাও, চাঁদ গুনে আরাফায় যাও। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ। চাঁদ সম্পর্কে আল্লাহর রাসূলকে কাফেররা জিজ্ঞেস করে এটা কি? আল্লাহ বলে দেন এটা ঘড়ি, তোমাদের বছর গুনার ঘড়ি, এটা ইবাদতের ঘড়ি। মাওয়াকিতু লিন-নাস, মানুষের জন্য এটা ইবাদত ঘড়ি। ওয়াল হজ, এটার দিকে তাকায় হজ করবা, সূর্যের দিকে তাকায় নামাজ পড়বা। সূর্য দেখে দেখে তোমার নামাজের ওয়াক্ত নির্বাচন হবে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্ধারিত নির্ধারিত নামাজের সময় আছে, এটা কেমনে বাইর করবে? সূর্য দিয়ে বাইর করবে, ছায়ায় মিছিল দিয়ে আসর বাইর করবে, হেলা ডুবা উদয় দিয়া নামাজ বাইর করবা, হারিয়ে যাওয়া দিয়া এশা বাইর করবা। সূর্যের দিকে তাকাইলে নামাজের ওয়াক্ত চিনা যায়। ওয়াল কামার, চাঁদের দিকে তাকাইলে হজের সময় বাইর করা যায়, রোজার সময় বাইর করা যায়। সূর্যের দিকে তাকাইলে নিজের জীবনকে সূর্যের সাথে মিলান যায়। এ দেখো ওয়াশ-শামস, সূর্যের কসম, সূর্যের যেমন শৈশব আছে, সূর্যের যেমন যৌবন আছে, সূর্যের আবার বার্ধক্য আছে। সূর্যের যেমন উদয় আছে, সূর্যের তেমন অস্ত আছে। তোমার জীবনে শৈশব আছে, তোমার জীবনে যৌবন আছে। সূর্যের যৌবন কত পাওয়ারফুল তাকান যায় না। সূর্য শৈশবে আছে, সাগর সৈকতে যায়, হাতে লইতে চায়, কোলে লইতে চায়। আবার সূর্য বুড়া হয়েছে, দুর্বল হয়ে যায়। সূর্য বিকাল বেলায় বৃদ্ধ হয়ে যায়, তোমারও বিকাল আছে, তুমি বুড়া হবে। সূর্য ডুবে যায়, এক সময় এই পৃথিবী মানচিত্রে তোমায় খুঁজে পাওয়া যাবে না, সূর্যের মতো তুমি হারায় যাবে। সূর্যের যেমন গ্রহণ আছে, তোমার জীবনে দুঃখ গ্রহণ আছে। চাঁদের যেমন আমাবস্যা আছে, তোমার জীবনে দুঃখ আছে, অন্ধকার আছে। আবার চাঁদের যেমন আলো আছে, তোমার জীবনে খুশির আনন্দ আছে। এগুলো তাকায় দেখো। ওয়ান্নাজম, তারকা তাকায় দেখো, সব তারকা এক সমান না, সব মানুষ এক সমান না, সব তারকার গতি এক না, সব মানুষের গতিও এক না। সব তারকা সৌন্দর্য মণ্ডিত করে আকাশে সব সময় থাকে না, তুমি বিশ্ব সুন্দরীও থাকতে না। আল্লাহ তাআলা কসম করে করে আল্লাহর সৃষ্টির দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। আবার কখনো কখনো আল্লাহ তাআলা সম্মান বুঝাইতে মাখলুকের কসম করে বস্তুর সম্মান তুলে ধরেছেন। ফলের কসম করে বলে ফল সম্মানিত, তিন ওয়া যাইতুন। শহরের কসম করে বলে শহরটা সম্মানিত, ওয়া হাদাল বালাদিল আমিন। ওয়াল আসর ওয়াল ফাজার, নামাজের কসম করে বলে এই দুই ওয়াক্ত নামাজ কিন্তু সাধারণ নামাজ নয়, নামাজের ভেতরে এগুলো কিন্তু দামি নামাজ। দেখে শুনে হেফাজত কইরো।
কোরআনে কারিমে দুটি নামাজের কসম আছে। ওয়াল ফজর, ফজরের কসম, ওয়াক্তুল ফজরের কসম, ওয়াল আসর, আসরের নামাজের কসম, ওয়াক্তুল আসরের কসম। দুইটা নামাজের কসম কোরআনে আছে। এই দুইটা নামাজ হলো মানব জীবনের নামাজের ভেতরে শ্রেষ্ঠ নামাজ। সব জিনিসের ভেতরে শ্রেষ্ঠ আছে, মাখলুকের ভেতরে শ্রেষ্ঠ ইনসান, পয়গম্বরের ভেতরে শ্রেষ্ঠ সরওয়ারে দু আলম, ফিরিস্তাদের ভেতরে শ্রেষ্ঠ জিব্রাইল, মাসের ভেতরে শ্রেষ্ঠ রমাদান, ঘরের ভেতরে শ্রেষ্ঠ বাইতুল আতিক, পানির ভেতরে শ্রেষ্ঠ আবে জমজম, মুর্দার মাইয়িতের ভেতরে শ্রেষ্ঠ শহীদ, পাথরের ভেতরে শ্রেষ্ঠ হাজারুল আসওয়াদ মাকামে ইব্রাহিম, পাহাড়ের ভেতরে শ্রেষ্ঠ সফা মারওয়া মিন শাইরিল্লাহ, সময়ের ভেতরে শ্রেষ্ঠ ওয়াক্তুল ফজর, ওয়াক্তুল আসর। 24 ঘন্টার ভেতরে সবচেয়ে দামি সময় হলো ফজরের সময়। এরপরে সবচেয়ে দামি সময় হলো ওয়াক্তুল আসর, আসরের সময়। এই সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, ভালো একটা কথা কই। ফজরের ওয়াক্তটা এত দামি ওয়াক্ত। ফজরের ওয়াক্ত হলো মাকামে নবুয়ত, অর্থাৎ বাবা আদম থেকে, ভালো করে শুনেন তাহলে সুবহানাল্লাহটা বাইরে হইব একাই। বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী আসছে সব নবীকে আল্লাহ তাআলা ফজরের নামাজের ওয়াক্তের সময় নবুয়ত দান করেছে। এটা যদি ভালো করে না শুনতেন তাহলে সুবহানাল্লাহটা বাইরে হইত না। তাইলে কি করা যায়? আমরা সবাই ফজরে ঘুমায় থাকি, হ্যাঁ? এ কারণে আল্লাহর পছন্দ হলো ফজরে কেউ ঘুমাবি না। আসসালাতু খায়রুম মিনান নাওম, সব উঠে যা। আল্লাহর ঘরের মিনারাত থেকে ডাকা হয়। কিন্তু আপনারা সাক্ষী দেন, আপনাদের এটা কি নবীগঞ্জ বান্না চঙে পড়ছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বানিয়া চঙে তো ফজরের সময় সবাই জাগনা থাকে। আমাদের ঢাকায় খালি ফজরের সময় 1% 2% জাগনা থাকে, আর আপনাদের হলো ফজরের সময় 100-এ 100 জাগনা থাকে। ঠিক না? ঠিক না? ঠিক না? হ্যাঁ, ফজরের সময় ঘুমানো হারাম, ফজরের সময় ঘুম আল্লাহ হারাম করছে।
কিন্তু বিজ্ঞান আর প্রযুক্তি এসেছে, রাত 1টা 2টা পর্যন্ত ফেসবুক চালায়, রাত 2টা পর্যন্ত টিভি দেখে, ইউটিউব দেখে। যারা সারা রাত জেগে গুনাহ করে তারা ফজরের সময় তো জাগবি। আহা বুজুর্গ, ফজরের সময় যেন ঘুম না হয়, এ কারণে আল্লাহর রসুল বলেন এশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমাও, তাহলে ফজরের জায়গা যাইবা। ফজরের ঘুম শয়তানের পছন্দ আর আল্লাহর অপছন্দ না। হ্যাঁ, আল্লাহর, আরে ফজরের ঘুম কইছি, ফজরের ঘুম কে পছন্দ করে? জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। আর ফজরের জাগ্রত থাকা কার পছন্দ? আজ থেকে ফজরে ঘুমাবেন। এই কথা কহেন, এই ভালো করে ওয়াদা করিস, ঠিকঠাক মতো ওয়াদা করিস, ফজরে আর ঘুমাবি? এই এই ঘুমাবি আর ফজরে জাগ্রত থাকবো ইনশাআল্লাহ। কারা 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 আল্লাহ কবুল করেন। এই তো আল্লাহরে সাক্ষী বানাই, সাক্ষী বানাই। আল্লাহ এ করে কবুল করেন। ভালো করে হাত তুল। এখন যদি ঘুমানোর নিয়ে যদি এটি হাত তোলে নাই, ভালো করে বলো, আল্লাহ ওয়াদা করিতেছি ফজরের নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জোরে করে বলেন, আওয়াজ করে বলেন। আমাদের সমাজের মানুষ ফজরে কি করে? ফজরে কি করে? ফজরে ঘুমায়। কিন্তু নবীর যুগে ফজরের সময় বাচ্চারাও ঘুমাইত না। সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরে নবীর যুগ না, এই যে আমাদের আকাবির বুজুর্গরা, মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ এলাকায় উনি ফজরের সময় বাচ্চাদেরকেও জাগাইতেন। আপনারা কি করেন? যারা নামাজি আছেন তারা খিলটা আস্তে করে খুলেন, কেউ যেন আওয়াজ না পায়। কিন্তু ফজরের সময় ঘন্টি বাজানোর নিয়ম, ঘুমাইতে পারবি না, আমার ঘরে যারা থাকো ঘুমাইলে তোর ভাত নাই, যা বাইরে চলে যা। কে ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি ফজরের সময় বাচ্চাদেরকেও জাগাইতেন। আর একটা সুবহানাল্লাহ বলার মতো কথা শোনেন, কথাটা শুনলে সুবহানাল্লাহটা বাইরেই বল। মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি নিজের বিবিরে যায় বলতেন, বিবি আমার দুধের বাচ্চাটাকে ফজরে ঘুম পাড়ায় না, ওকে একটু জাগাও, ওকে একটু দুধ খাও। কয় আরামে ঘুমাইতেছে, জাগাইলে কানবো।
তো মুজাদ্দিদে আলফে সানি বলে, বাচ্চাদের কান্নাটা এটা জিকির, একটু কান্দাও, উঠাও, একটু কাঁদাও, কারণ এ সময় ফিরিস্তারা আল্লাহর কাছে যাবে। ওয়াকুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফেরেশতারা যায় ফজরে যারা কোরআন শুনে তাদের সাক্ষী দেয়। ফজরে কারা কোরআনের তিলাওয়াতের জিকির করে সাক্ষী দেয়। ফেরেশতারা আমার ঘরের নোটিশটা যখন আল্লাহর কাছে নিয়ে দিবে, তখন বলবে আমার ঘরে দুধের বাচ্চাও জিকির করে, উঠাও রে, ওরে জাগাও। আর আমরা আমাদের বাচ্চাকে আদর করে ঘুম পাড়াই, নামাজের সময় আমরা বাচ্চাকে ডাকি না। আমাদের বাচ্চারা জানেও না যে ফজরে জাগতে হয়। ধন্যবাদ আমাদের ওই মায়েদের যারা রমজান মাসে ছোট ছোট বাচ্চাকে উঠায় সেহারি খাওয়াইতো, আবার ইফতারের সময় বসায় ইফতার করাইতো, আজানের আগে খাইতে নিষেধ করত, সেহরি আজানের আগে খাইতে উৎসাহ দিত যে আজানের পরে খাওয়া যায় না। আবার আদর যতন করে দুপুর বেলায় খানা খাওয়ায়া বলতো, আমাদের এক রোজা হবে, তোমার দুই রোজা হবে। তার মানে হলো সকাল ফজরের আগে জাগ্রত করে সকালে জাগ্রত হওয়ার ইবাদত শিখাইত। আর আমরা আমাদের সন্তানকে ওযু শিখাইতে পারি না। আমাদের সন্তান ওযু জানে না, গোসল জানে না। আমাদের প্রতি থানায় যদি ওযু গোসলের পরীক্ষা হয় তাহলে পাশ করব বেশি না ফেল করবে বেশি? স্বীকারই করতেছি আমরা ফেল করবো বেশি। কিন্তু মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির গ্রামে এক লোক গেছেন, আমাদের এক বুজুর্গ, উনি মুজাদ্দিদ আলফে সানির গ্রামে গেছেন। যায় ওই গ্রামে যায় কবর জিয়ারত করছেন আলফে সানির। এরপরে মসজিদে আসরের পরে একটু বসে আছেন, দেখে বাচ্চারা মসজিদের সামনে খেলতেছে। আসরের আজান হয়ে গেল। মুয়াজ্জিন সাহেব বাচ্চাদেরকে আজানের কিছু সময় পরে বারান্দায় দাঁড়ায় বলল, বাচ্চারা আসো, নামাজ আসো।
সব বাচ্চারা খেলা বন্ধ করে দিয়ে মসজিদে ঢুকে পড়ল। বুজুর্গ মনে মনে ভাবতেছে, ছেলেগুলা খেলতেছিল, অজু করলো না, মসজিদে ঢুকে পড়লো। বুজুর্গের ধারণা হলো বাচ্চারা মনে হয় অজু জানে না। আল্লাহর ওলি বলেন, মুজাদ্দিদে আলফেসানির গ্রামে যে শরম পাইলাম। নামাজের পরে বাচ্চাদেরকে ডাইকা নিয়ে বৈশা বললাম, এই নামাজ পড়তে ওযু লাগে তা কি তোমরা জানো না? আজান দিল, ডাক দিল, মসজিদে আসলা, ওযু করলা না। বুজুর্গ বলে, বাচ্চাদেরকে কথা বললে বাচ্চারা একজন আর একজনের দিকে তাকায় হাসে। আমি বললাম, হাসছো কেন? বাচ্চারা বলে, আমরা আলফেসানি গ্রামের সন্তান, আমরা অজু ছাড়া থাকি না, আমরা নামাজের জন্য অজু করি না, আমরা সব সময় অজু করেই থাকি, ভেঙে গেলে অজু করি। খেলতেছিলাম, অজু ছিল, ওই অজু দিয়াই নামাজ আদায় করতে জামাতে দাঁড়াইছি। এগুলো হলো এক সময়ের মুসলমানের ঘরের সমাজের তরবিয়ত। আমাদের ঘরের তরবিয়ত গেল কোথায়? আমাদের ছেলেরা পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্ত কোনটা শুরু কোনটা শেষ এটা বলতে পারবে না। কি কথা বলেন ঠিক না ঠিক? ধরে আওয়াজ করে বলেন, তাই হয়েছে না হালাত? আর এইটা সবচেয়ে বড় কোদাল মারছে আমাদের পায়ে, বড় কুড়াল দিয়ে কোপটা দিছে হলো আওয়ামী লীগ। রাগ হওয়ার কিছু নেই। আওয়ামী লীগ 16 বছরে আমার দেশের সব মক্তব বন্ধ করে দিয়েছে, কেজি স্কুল চালু করেছে, সকালবেলার স্কুল চালু করে আমাদের মক্তবগুলোতে তালা লাগায়া আমাদের বাচ্চাকে হিন্দুর বাচ্চার মতন বানাইবার চেষ্টা করে গোমাতা পর্যন্ত পড়াইছে, গোমাতা পড়াইছে।